Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা সম্বন্ধে এমনই কিছু কথা বা বলতে পারেন এমনই কিছু জিনিস যা আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু জানা এটা দরকার, প্রত্যেকের এটা জানা দরকার। আর তার আগেই, অর্থাৎ আজকের এই আলোচনাটি শুরু করার আগেই আপনাদের আরও একটা কথা বলে রাখি, তা হচ্ছিল শ্রী শ্রী বড়মার তিরোধান দিবসের দিন, অর্থাৎ নয়ই মে, সেই দিন এমনই একটা alochana আসতে চলেছে বা বলতে পারেন এমনই একটা বিশেষ ধরনের কিছু কথা আমরা শুনব যা আমাদের কিন্তু জানা প্রতি প্রত্যেকেরই প্রয়োজন। সেই কথাগুলি আমি যতটা পারবো চেষ্টা করব সেই একটা ভিডিওর মাধ্যমে যতটা পারা যায় আনার জন্য। আজকে আমরা তার থেকে আলাদা আরও কিছু কিছু এমনি ঘটনা বা বলতে পারেন কিছু কথা হয়তো জানবো, কিছু কথা শুনবো, যেখানে আমরা sri sri thakur শ্রী শ্রী বড়মা সম্বন্ধে কি বলেছেন কিংবা শ্রী শ্রী বড়মা sri sri thakur সম্বন্ধে কি বলেছেন, আজকে আমরা এই রকম কিছু কথা জানতে চলেছি। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহে বুঝতে পারবেন। বাস্তবে আমরা যদি দেখি sri sri thakur শ্রী শ্রী বড়মা এইবারে ঠিক যেমনভাবে সেই লীলা আমরা বলতে পারেন যারা যারা দেখেছি, যারা যারা শুনেছি কিংবা যারা যারা পড়েছি, বহু রকমেরই মানুষ থাকতেই পারেন। এবারে ঠিক যেমনভাবে আমরা দেখেছি তার অধিকাংশটাই কি না তা হচ্ছিল দাম্পত্য জীবন, অর্থাৎ স্বামী স্ত্রী। একদম যদি সহজ ভাষায় যদি বোঝার চেষ্টা করি তাহলে স্বামী স্ত্রী বললেই বোঝা যাবে।
এবারে কি ঠাকুর বুঝিয়েছেন, কিংবা আমরা শ্রী শ্রী ঠাকুর আর শ্রী শ্রী বড়মার জীবন যদি দেখি, তার বলতে পারেন সেই দাম্পত্য জীবন কেমন ছিল, এইগুলি কিন্তু আমাদের প্রত্যেকেরই জানা দরকার। এমনকি ঠাকুর এ বিষয়ে নিজেও বহু কথা বলেছেন। যেমন এই যে বলতে পারেন দাম্পত্য জীবন, অর্থাৎ বিবাহের পর যেমনভাবে জীবনটা কেটে থাকে, বাস্তবে তা কেমন হওয়া উচিত তার একটা দৃষ্টান্ত, বা বলতে পারেন তার এক প্রকার যে কেমন হওয়া উচিত সেই জিনিসটা sri sri thakur এইবারে নিজে করেই দেখিয়ে দিলেন যে কেমনভাবে যে বলতে পারেন বিবাহের পর জীবনটা কেমনভাবে যে কাটাতে হয়, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন থাকা উচিত, কেমন ভাব একে অপরের প্রতি থাকা দরকার, সেই জিনিসও ঠাকুর বলেছেন। আর শ্রী শ্রী বড়মার জীবনে যদি আমরা দেখি, তাহলে তার সারা জীবনটা ধরেই তিনি কিন্তু শুধু একটা জিনিসই করে গেলেন, তা হচ্ছে হলো তার জীবন স্বামী যিনি, অর্থাৎ sri sri thakur. স্বামী তো এমনিই আমরা বলছি, তাই না? আবার ভাবেন পুরুষোত্তম লীলা সঙ্গিনী যিনি, অর্থাৎ শ্রী শ্রী বড় মা। এইবারে sri sri thakur যে রূপে যে লীলা করেছেন, এই ক্ষেত্রে যদি দেখি তাহলে এই লীলায় শ্রী শ্রী বড় মাই তো তার লীলা সঙ্গিনী। এবারে যাই যাই আমরা বলি না কেন, সহধর্মিনী, অর্ধাঙ্গিনী, বহু নাম আছে। তাই তার সেই জীবন দিয়ে যে জিনিসটা তিনি বোঝালেন তা হচ্ছিল যে স্বামীর প্রতি টান থাকলে, স্বামীর প্রতি যদি আমার একটা শ্রদ্ধা থাকে, একটা ভাব থাকে, তাহলে যে কেমন সেই জীবন হয়, কেমনভাবে সেই দাম্পত্য জীবন হয়, তাই না? আর এই যে আমরা যে বলছি যে তিনি শ্রী শ্রী ঠাকুরের সহধর্মিনী, অর্ধাঙ্গিনী, লীলাসঙ্গিনী, বহু রকম শব্দের মাধ্যম দিয়ে আমরা তাকে প্রকাশ করছি। কিন্তু যেটা কথা তা হচ্ছিল বাস্তবে শ্রী শ্রী বড়মা কে? শ্রী শ্রী বড়মা যদি দেখা যায়, sri sri thakur একটা কথা প্রায়ই দেখা যেত, ঠাকুর বলতেন যে যেমন শ্রী শ্রী ঠাকুর একদিন বলছেন, বড় বউকে জানিস? ঠাকুর একদিন বলছেন, নিজেই ঠাকুর বলছেন যে বড় বউকে জানিস, আমি যদি নারী হতাম, অর্থাৎ ঠাকুর যদি নারী রূপে যদি আসতেন, ঠাকুর সেটাই বলছেন যে আমি যদি নারী হইতাম তাহলে যেমনটা হইতাম বড় বউ ঠিক তাই। আমি যদি নারী হইতাম, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর যদি আমরা নারী রূপে তার আবির্ভাব যদি দেখতে পেতাম, তার সেই লীলা যেমনটা আমরা দেখতে পেতাম, তা ঠিক ঠাকুর বলছেন যেমনটা হতো, কিংবা আমি যদি সেই রূপে, বা ঠাকুর বলছেন যদি নারী হয়ে যদি আসতাম, ঠিক যেমনটা আমাকে তোমরা দেখতে পেতে তাই হচ্ছে বড় বউ। আর এই যে ঠাকুর শ্রী শ্রী বড় মাকে প্রায় সময় দেখা যেত বড় বউ বলেই ডাকতেন, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে, বলতে গেলে অধিকাংশ ক্ষেত্রেই সদা সর্বদাই দেখা যেত সেরকম যে বড় বউ কই রে, বড় বউ কই গেছে, অর্থাৎ মানে কোথায় গেছে। তো তার এই যে একটা লীলা, এই লীলা বোঝা কিন্তু খুবই কঠিন। এরকম বহু ঘটনাও দেখা গেছে, এমন গল্প হয়তো আমরা শুনে থাকবো, জেনে থাকবো, যেখানে জানা যাবে যে শ্রী শ্রী ঠাকুর হয়তো কোনো একটা বিষয় নিয়ে কাউকে শ্রী শ্রী বড়মার কাছে পাঠিয়েছেন। এবারে সেই বিষয় সম্বন্ধে শ্রী শ্রী বড়মা আগে থেকেই অবগত, অর্থাৎ তিনি আগে থেকেই জানেন, শুধু সে যেতে পৌঁছাতে না পৌঁছাতেই বড়মা তাকে বলে দিয়েছেন যে কি করতে হবে। এরকম বহু ঘটনা আছে। যেমন একবার এক দম্পতি যে গেছিলেন শ্রী শ্রী বড়মা, তখন তারা গিয়ে পৌঁছেছেন, অর্থাৎ তার আগে শ্রী শ্রী ঠাকুরের কাছে বলতে পারেন আরও বহু ঘটনা ঘটেছিল। এমনকি তারপর যে শ্রী শ্রী বড়মার কাছে যান, তারপরে তারা যখন প্রণাম করেন, প্রণাম করে উঠতেই শ্রী শ্রী বড়মা বলেন, কিরে রঘুর মা এলি নাকি? তারা এখান থেকে বুঝতে পারলেন যে বাস্তবে শ্রী শ্রী বড়মা যে জিনিস বললেন, যে তার মানে যে আগামীতে কী যে দেখা দিতে চলেছে। তারপরে তারা তো শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে এসে তো ফিরে গেলেন বাড়ি। তার পরবর্তীতে যখন তিনি বলতে পারেন সন্তান প্রসব করেন, তারপরে যখন তার নাম করার জন্য ঠাকুরের কাছে আসেন তিনি, তখন তার নাম ঠাকুর রঘুনন্দনই রেখেছিলেন। আর সেই কথা তার আগে যখন শেষে বড়মা আগে থেকেই বলে দিলেন যে কিরে রঘুর মা এলি নাকি, পাঠিয়েছিলেন শেষে ঠাকুরই বড়মার কাছে। এই হচ্ছে হলো লীলা। এখান থেকেই বোঝা যায় যে বাস্তবে কেমনভাবে যে দাম্পত্য জীবন বলতে পারেন কতটা যে মধুময় হয়। দেখবেন এই যে আমরা দাম্পত্য জীবনের কথা বলি, দাম্পত্য জীবনের যে কথা শুনি, এই দাম্পত্য জীবন শুনলে কিছু কিছু ক্ষেত্রে মনে একটু কি হয়, বিশেষ করে বিবাহের আগে ঠাকুরকে একটা বলতে পারেন এমনই মজার জিনিস পরমপিতাকে জীবনে পেলে যে কত রকম কি দেখা যায়, সে এক বিশাল বলতে পারেন একটা তার দয়ার ইয়ে, সেই জিনিস না হলে সম্ভবই হয় না। যেমন রসিকতা, যেমন মজা, তেমনই শাসন, তেমনই ভালোবাসা, সব এক জায়গাতে। ঠাকুর যেমন মাঝে মাঝে বলতেন যে বিয়ের আগে খুবই লাফালাফি করে, এই বিয়ে হবে, আমার এবারে বিবাহ হবে, বাকিরা যেমন মানে বউকে সাথে নিয়ে আছে, আমিও এবারে থাকবো, আমারও এক বউ হবে, এরকম খুব ইয়ে হয়। ঠাকুর এরকম মাঝে মাঝেই বলতে পারেন রসিকতা স্বরে বলতেন। আবার এইরকমও কখনো বলতেন, এই রে এইবারেই তো শুরু হয়ে গেল দাম্পত্য জীবন, এরকমও ঠাকুরকে বলতে দেখা গেছে। তো এগুলো ছিল সেই রসিকতা। এগুলো শুনে যে কেউ দুঃখ পেত কষ্ট পেত তা না, এগুলো শুনে আরও মানুষ আনন্দই পায়। এমনকি এই লীলা, আমরা যে একটা কথা যে বলি না যে ইষ্টের লীলা যে চলছে এখনও, তা যে আমরা আচার্যদের মধ্যে যে দেখতে পাচ্ছি যে আচার্যের মধ্যে যে ইষ্টের লীলা যে বাস্তবে কেমনভাবে চলছে, এখন যদি আমরা দেওঘরেও যাই দেখবেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী acharyadev এইরকম অনেক কিছুই মজার কথা বলেন, যেগুলো শুনে মনে একটু আনন্দ হয়। যেমন একদিন acharyadev এরকম মজা করার পর তিনি বলছেন যে মাঝে মাঝে একটু এরকম মজা করলে একটু পরিবেশটা আনন্দমুখর হয়, একটু ভালো লাগে, প্রত্যেকে একটু হাসে। তো এই সব কিছুরই জীবনে কিন্তু প্রয়োজন। জীবনে যদি আনন্দে থাকতে হয় তাহলে আনন্দে সামিল হতে গেলে যা যা করণীয় তা তো করতেই হবে, তাই না?
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
তো যাই হোক, তো এইরকম sri sri thakur যে বলতেন, ঠিক একই রকমভাবে শ্রী শ্রী বড়মার ক্ষেত্রে তার জীবনের যে ঘটনা, যেমন একবার শ্রী শ্রী বড়মা কোথা থেকে একটা জায়গা থেকে ফিরছেন, কোথায় গেছিলেন, একটা জায়গা থেকে ফিরছেন, সেই সময় sri sri thakur বসে আছেন, আশেপাশে অনেকেই বসে আছেন। তো সেই সময় sri sri thakur sri শ্রী বড়মা যেই এলেন, ঠাকুর জিজ্ঞাসা করছেন, কেমন আছো তুমি, কেমন আছো তুমি? তখন শ্রী শ্রী বড়মা যে ছিলেন তার মুখ থেকে যে কথা বেরোলো তা হচ্ছে হলো, তুমি ভালো থাকলেই যে আমি ভালো। আর যেই বড়মাই কথা বললেন, সঙ্গে সঙ্গে আবার sri sri thakur আবার এই কথা বলছেন যে আমারও ঠিক তাই, তুমি ভালো থাকলেই আমি। এই হচ্ছে হলো দেখেন কতটাই যে মধুর সম্পর্ক, কতটাই যে সেই দাম্পত্য জীবনের মধ্যে বলতে পারেন আমরা বর্তমানে যেমনভাবে যা দেখা যাচ্ছে দাম্পত্য জীবন বলতে দেখবেন এখনকার সময় আমরা হয়তো ভাবছি স্বামী স্ত্রীর সম্পর্ক, তার মানে বুঝি মানে সদা সর্বদাই একটা হয়তো ইয়ে থাকবে, কিংবা হয়তো মনের ইয়েতে তারা আনন্দে থাকতে পারবে না। বাস্তবে তা মোটেই না। ঠাকুর বলছেন সেসব কিছুই না, বিবাহ দেখতে হবে কেমন, যেখানে বিবাহটা হয়েছে, অর্থাৎ যার মধ্যে বিবাহ, ঠাকুর বলছেন বিবাহ কার মধ্যে হয়?
তাই না? sri sri thakur একদিন বলছেন, এই যে আত্মা আমরা বলি না, ঠাকুর বলছেন দুটি আত্মার মিলনই হচ্ছিল বিবাহ, আর বিচ্ছেদই হচ্ছিল বিরহ। দুটি আত্মার ঠাকুর বলছেন মিলন, মিলনই হচ্ছিল বিবাহ, আর যখন বিচ্ছেদ, বিচ্ছেদটাই হচ্ছিল বিরহ। তাই এই যে বিয়ের যে অনুষ্ঠান আমরা যে দেখি, বিয়ের অনুষ্ঠানে বাস্তবে ঘটেটা কি? একটু মজা করলাম, গান গান হলো, নাচলাম, ধুমধাম হলো, ঠিক আছে, খুব ভালো, আনন্দের সহিত একটা বিবাহ সম্পন্ন হলো। কিন্তু সেই একটা দিন সেই যে বিবাহ যে বলতে পারেন ধুমধাম করে পালন হলো, এবারে দাম্পত্য জীবনটা সেদিন থেকে শুরু হবে কার? সেই দুটি মানুষের তো, যার মধ্যে কি হয়েছে না বিয়ে হয়েছে, তাই না? এই যে ঠাকুরের একটা যে বাণী আছে, মেয়ে বরে বরণ করে সেই বিয়েতেই সমাজ বাড়ে, তাই না? এই যে মেয়ে বরে বরণ করে সেই বিয়েতেই সমাজটা যেমনভাবে বলতে পারেন বাড়ছে, তার সাথে গড়ছেও তো। ঠাকুরকে এরকম বহুবারই দেখা গেছে। এই একটা কথা ঠাকুর বিভিন্ন রকমভাবেও বলতেন, এই যেমন সেই বিয়েতেই সমাজ বাড়ে, এই বাড়া থেকেই তো বাস্তবে তার পিছনের যে কাহিনী সেটা কি গড়া, অর্থাৎ বিয়েটা তার মানে দেখতে হবে কেমনভাবে হচ্ছে। ঠাকুর বলছেন সেখানেই তো তাহলে জানার বিষয়, তাই না? তাই এই যে এই বিবাহ, এই বিবাহে কি হলো না ওই দিন সব ধুমধাম করে পালন হয়ে গেল, তারপরে সেই দুটি মানুষই তাদের জীবনটাকে একটা বিশেষ রকমভাবে বহন করতে শুরু করলো। বিবাহ কথার মধ্যে কি আছে যদি আমরা দেখি, বিবাহ শব্দের মধ্যে বিশেষ, ওই যে বি আমরা বলছি বিবাহ, ওই বি মানে বিশেষ আর বাহ মানে যেটাকে বহন করে নিয়ে চলছে, অর্থাৎ একে অপরের জীবনে তারা একটা ভালোর দিক দিয়ে প্রভাব ফেলে জীবনটাকে বৃদ্ধিমুখর করে তুলছে, একটা নতুনভাবে নবভাবে কিছুটা সাহায্য করছে। এটাই তো হচ্ছিল বিবাহের মূল জায়গা। এইবারে সেই জায়গায় যদি এই জিনিস না ঘটে, ঘটছে আলাদা কিছুই, অথচ বলছি বিয়ে হচ্ছে, তাহলে কি সেই বিয়ে কি বাস্তবে সেই দুটি মনের মধ্যে কি আনন্দ দিতে পারবে? বিয়ের পরে আমরা ধরেন এই যে যখন দেওঘরে যাই, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে যদি একটু আমরা লক্ষ্য করি, এগুলি খুবই দেখার জিনিস, এগুলো খুবই বোঝার জিনিস। আচার্যদেবের কাছে যখন যাই দেখবেন তো কত এরকম নিবেদন আসছে, যে দাম্পত্য জীবনে হয়তো দেখা যাবে কে বলছে অশান্তি, কে বলছে আনন্দে নেই, কে বলছে সুখে নেই, কে বলছে মানে তার মনের সাথে এর মনের মিল নেই, এরকম বহু বহু কথা। তো এই সব কিছুরই তো একটা সমাধান আছে, তাই না? একটা কোনো কিছু সমস্যা বেরিয়েছে মানে সমাধানটা ঠিক আছে, খুঁজতে হবে, হয়তো কিছু ক্ষেত্রে একদিন দুদিন লাগতেই পারে। তাই বলে যে সমাধান যে পাবো না তা তো হতে পারে না। তাই সেই সমাধানের পথে আমায় অগ্রসর হতে হবে। এই কারণে ঠাকুর বিবাহের উপরে এত জোর দিয়েছেন। তার কারণ কি? তার কারণ পরবর্তী যে জেনারেশন আবার যে আসছে সেটা হচ্ছে কোথা থেকে, তাই নয় কি? এই কারণেই ঠাকুর বলছেন, এমনকি পরম পূজ্যপাদ শ্রী শ্রী acharyadev বহু বছর আগে একটা কথা তিনি বলছিলেন, তা হচ্ছে হলো আমাদের এই ঠাকুরের বিবাহ বিধানগুলি কিন্তু জানা দরকার, আর প্রত্যেকটা বিধানগুলিকে ভালো মতন করে বোঝা দরকার যে ঠাকুর কেন এই কথাটা বলেছেন। ঠাকুর বর্ণ নিয়ে বলেছেন, গোত্র নিয়ে বলেছেন, ঠাকুর কেন বললেন বর্ণ নিয়ে? ভাবি না, ভাবতে কি আপত্তি, ভাবলে তো কিছু যায় আসে না, তাই নয় কি? বর্ণ খুব সহজভাবে আমি কেমনভাবে বুঝবো ঠাকুর কেন বর্ণের ক্ষেত্রে এইরকম কথাটা বললেন, তাই না? ঠাকুর কেন গোত্রের ক্ষেত্রে এই জিনিসটা লক্ষ্য রাখতে বললেন? এরকম করেও ভাবা যেতে পারে। আবার এরকম করেও চিন্তাটাকে কিভাবে দেখেন যে স্প্রেড করিয়ে নিতে হয়। আসলে বলছেন নিজের চিন্তাভাবনাটাকে যত বাড়ানো যায় বাস্তবে কিন্তু মানুষের মধ্যে সব কিছুর যে একটা সমাধান, সমাধানই যে একটা সূত্র, সেই জিনিসটাও বাড়তে থাকে। ঠাকুর এই জিনিসটা বললেন, এইবারে দরকার বলে আমি একটু উল্টো রকম করে ভাবি। ঠাকুর এতে দেখা যাবে বলেছেন এই রকম বিবাহের কথা, এইবার আমি ভাবলাম তাহলে এইটা না করে যদি আরেকটা যদি কিছু হয় তাহলে সেক্ষেত্রে কী ঘটবে, সেটাকে তখন আমি ভাবতে শুরু করলাম। তখন আমি দেখবেন একটা কনক্লুশনে পৌঁছাবো, একটা জায়গায় আমি তখন পৌঁছাবো, তখনই বুঝতে পারবো যে ঠাকুর কেন এই কথাটা বললেন আর কেন ওই কথাটা বারণ করলেন। এই হচ্ছে হলো তার কথাকে বোঝার একটা অন্যতম পথ। বহু পথই আছে, এইটা একটা তার মধ্যে একটা পথ। তো এইরকমভাবে আমাদের কিন্তু বোঝা দরকার। তাই যেমন তার এই যে জীবন, শ্রী শ্রী বড়মার সাথে বলতে পারেন তার যে যতটুকু জীবন কেটেছে সেই জীবন কেমন ছিল সেখান থেকে দেখে বোঝা দরকার যে তার মানে বাস্তবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন থাকা উচিত, কেমনভাবে যে স্বামী স্ত্রীর মধ্যে বলতে পারেন যে একটা ভাব থাকা দরকার। আর স্বামী স্ত্রীর মধ্যে এমনই সম্পর্ক থাকা চাই, ঠাকুর বলছেন, তার কারণ সেখান থেকে আবার যে সন্তান সন্ততি জন্মাবে তাই কিন্তু ডিপেন্ড করছে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন।
তার কারণ প্রত্যেকটা কিছুর পিছনে একটা রিজন আছে। সেই সন্তানটা পার্টিকুলারলি ওই রকম কেন হলো, সেই সন্তানের ক্ষেত্রে এই জিনিসটা কেন ঘটলো, তাই না? সায়েন্সে দেখবেন এক্সপেরিমেন্ট করার ক্ষেত্রে যখন একটা কোনো কিছু রেজাল্টে পৌঁছানো হয়, ধরেন একটা কিছু ভুল হয়েছে, তাহলে দেখবেন খোঁজা হয় যে কেন এই ভুলটা হলো, খোঁজা হয় তো। এইবারে যখন ওটা খুঁজে পাওয়া গেল তখন ওটাকে সংশোধন করার চেষ্টা করা হয়, তখন আবার ঠিক করে আবার ওটা ইয়ে করা হয়। তাই প্রত্যেকটা কিছুর একটা কারণ আছে, বিজ্ঞানও তাই বলছে। আর আমাকে তো বিজ্ঞানটাকে তো আগে দেখতে হবে, তার কারণ ঠাকুর যেখানটায় হাত দিয়েছেন তা ছিল বিজ্ঞানই। ঠাকুর বলছেন বিজ্ঞান ছাড়া কিন্তু আমার কথা কইতেই ভালো লাগে না, এমনকি আমি নিজে চেষ্টা করি। ঠাকুর বলছেন, ঠাকুর তো এমনিই ঠাকুর মাঝে মাঝে বলতেন যে আমি মুখ্য মানুষ আর কি বুঝি বা কি বলি, তাও ঠাকুর বলতেন যে মাঝে মাঝে যা মনে হয় একটু বলি, ধরা তো তিনি কখনোই দিতেন না না এত সহজে। তো তারই মধ্যে একদিন ঠাকুর বলছেন যে আমি চেষ্টা করি, তাই বিজ্ঞানের ভাব অনুযায়ী বৈজ্ঞানিকভাবে প্রত্যেকটা জিনিসই যেন বলতে পারি। ঠাকুর বলছেন এমনকি তোমাদেরও দরকার ওই জিনিসটাই। দেখবেন তো পরম পূজ্যপাদ শ্রী acharyadev কি বলেন, তিনি বিজ্ঞান ছাড়া কথাই বলেন না, পাই এগোতে চান না, কথাটা তার নিজেরই বলা। তো এরকম বহু কথাই আছে। তাই এই যে দাম্পত্য জীবন, শুধু দাম্পত্য জীবনই কেন, যদি আমরা আলাদাভাবে দেখি তার আগেকার জীবনও যে কেমন ছিল, বিবাহের পূর্বেও যে জীবন শ্রী বড়মার ক্ষেত্রে যে কেমন ছিল তাও কিন্তু জানা দরকার। সেগুলো থেকেও অনেক শিখতে হয়। জীবনটা তো সম্পূর্ণ শেখার, শিখেই চলতে হয় অনবরত, যার শেষই নেই, তাই না? আর এই যে জীবন, জীবনে আমি আমার জীবন স্বামীকে যত আমি খুশি করতে পারবো, আমার জীবন স্বামী যিনি, অর্থাৎ আমার এই যে জীবনের স্বামী, তাকে যত আমি আনন্দে রাখতে পারবো, তার মুখে যত আমি হাসি ফোটাতে পারবো, বুঝতে হবে আমার জীবন সঠিক পথে আছে, আমার জীবন এমনি ভালো আছে, তাই না? তার কারণ নিজের প্রিয় মানুষ যিনি, তার মুখে যখন আমি হাসি দেখি, আমার মন এমনি আনন্দে ভরপুর হয়ে উঠবে, তাই না? শ্রী শ্রী বড়মার যে যে তিরোধান দিবস, এই যে তিরোধান দিবসের দিন যদি আমি পারি দু চারটে একটু ঘটনা পড়ি, দু চারটে তার জীবনের কথা পড়ি, এরকমভাবেও আমি সেদিনটাকে কাটাতে পারি। প্রত্যেকটা দিনই তো পড়ছি, সেই দিনে একটা কিছু একটা বিশেষ আমিও একটু চেষ্টা করলাম পড়ার, এরকমভাবেও কাটানো যেতে পারে সেই দিনটাকে, তাই না? বহু রকমভাবেই অনেক কিছুই হয়। এই যে এত কিছু শুনলাম, এ অনেক কিছু কথা, আরও বহু কথা আছে, এইটুকু কথা দিয়ে কি শেষ? তা তো মোটেই না, এ তো অঢেল প্রচুর।
তাই তার মধ্যে থেকে যতটুকু আজকে আমরা শুনলাম, তাই এগুলি হচ্ছিল যত দিন যাবে তত জানা বাড়তেই থাকবে, তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।